এই অশান্ত দুনিয়ায় যদি আপনি আপনার জীবনটাকে মনের মতো করে সাজাতে চান, আপনার সংসারকে মনের মতো করে সাজাতে চান, যে সংসারে অশান্তি থাকবে না, কলহ বিবাদ থাকবে না, ঝগড়া থাকবে না, এভাবে করে সংসারে থাকবে সুখ শান্তি, সংসারে থাকবে আপনার গুরুত্ব, একে অপরের প্রতি গুরুত্ব, একে অপরের প্রতি মহাব্বত, একে অপরের প্রতি ইজ্জত সম্মান। যে সংসারে থাকবে সচ্ছলতা, যে সংসারে অভাব থাকবে না, অনটন থাকবে না। প্রিয় দর্শক, আপনি যদি এই রকম সুখময় সংসার গড়তে চান, তাহলে আজকের ভিডিওতে সূরা ইউসুফের খুবই মূল্যবান একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আয়াতটির ওপর আপনি আমল করুন, এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইউসুফের এই মূল্যবান আয়াতটির ওপর যদি আপনি আমল করেন, আপনি যদি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার সংসারকে মনের মতন বানাতে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নুসরত করবেন। অনায়াসেই সহজেই আপনার সংসার হতে সব ধরনের অশান্তি, কলহ, বিবাদ মিটে যাবে। এভাবে করে আপনার সংসারে আপনার গুরুত্ব বাড়বে, আপনার পরিবারের কাছে আপনার মহাব্বত বাড়বে এবং আপনার কাছেও আপনার পরিবারের গুরুত্ব বাড়বে, মহাব্বত বাড়বে। একে অপরকে সম্মান দিতে থাকবেন, সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে পারবেন, মনের মতন করে তাদেরকে বানাতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে করে আপনার পরিবার হবে সুন্দর পরিবার, আপনার সংসার হবে সুখময় সংসার, যা দেখে অন্যরা শিক্ষা নেবে, যা দেখে অন্যরা সবক নেবে। এই রকম সুখময় জিন্দেগি আপনি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার তেলাওয়াতের বরকতে আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে অভাব অনটনের মধ্যে আর থাকতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে চিরদিনের জন্য দূর করে দেবেন। অভাব অনটন আর কখনো কোনোদিন আপনার সংসারে, আপনার ঘরে উঁকি পর্যন্ত মারতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে উন্নতি বৃদ্ধি করে দেবেন, চারিদিক হতে আল্লাহ পাক বরকত নাজিল করে দেবেন। সর্বপ্রকারের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের বিপদ গজব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক যাকে হেফাজত করবেন, দুনিয়ার কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো তাকত নাই আপনাকে বিপদে ফেলার, আপনাকে ক্ষতিগ্রস্ত করার দুনিয়ার কোনো শক্তি নাই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি মুমিনদেরকে সাহায্য করার ওয়াদা করেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, পূর্বে অনেক নবী রসুলকে আমি দুনিয়ার বুকে পাঠিয়েছি এবং তাদেরকে আমি সাহায্য করেছিলাম, তাদেরকে আমি নুসরত করেছিলাম। অনুরূপভাবে এই দুনিয়ার জিন্দেগিতে মমিনদেরকেও আমি নবীদের ন্যায় আমি সাহায্য করব, নুসরত করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে আমরা অনেক অনেক শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করি যে আমরা মমিন, আমরা হচ্ছি মুসলমান, আমরা এক আল্লাহ পাকের বিশ্বাসী। আর আল্লাহ পাক এই বিশ্বাসী বান্দাদের জন্যই সাহায্যের ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনুল করিম বলছে, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদীরকে পাল্টে দেবেন, আপনার তাকদীর পরিবর্তন হবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুনিয়ার বুকে যদি কোনো শত্রু শত্রুতা করে, কোনো দুশ্মন যদি দুশ্মনী করে, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করে, আপনার সংসারে অশান্তি লাগানোর চেষ্টা করে, এই রকম শত্রুর অভাব সমাজে নেই, দুনিয়াতে নেই। তারা একাধিক এবং তাদের কাজই হচ্ছে সুখের সংসারটাকে ধ্বংস করে দেওয়া, তছনছ করে দেওয়া, অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া। প্রিয় দর্শক, আমরা হয়তো জানতে পারি না যে কারা শত্রুতা করছে, কারা আমাদের সংসারে অশান্তির আগুন জ্বালাচ্ছে, কারা আমার উন্নতিতে বাধা সৃষ্টি করছে, আমি আপনি হয়তো জানতে পারি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্যই তিনি বলেছেন, তোমরা আমার কাছে সাহায্য চাও, দোয়া করো, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই গোপন শত্রুর দুশ্মনী হতে, শত্রুতা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তাদের দুঃসাহস হবে না আপনার সুখের সংসারকে ভেঙে দেওয়া, অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করা, আপনার ব্যবসাতে বাধা সৃষ্টি করা, আপনার কারোবারে বাধা সৃষ্টি করা ক্ষমতা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে মানবরূপী শয়তান হতে আপনি নিরাপদ থাকবেন, হেফাজতে থাকবেন এবং প্রকৃত জিন খবিস যারা আছে এরাও চরম শত্রু, এরাও গোপনভাবে মানুষকে ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে দেয়, মানুষের অন্তরে সন্দেহ তৈরি করে, মানুষের অন্তরে ওয়াসওয়াসা দিতে থাকে। এইভাবে করে ঘরের মধ্যে একটি অশান্তির আগুন বাতাবরণ সৃষ্টি করে দেয়। প্রিয় দর্শক, এই শয়তানি ওয়াসওয়াসা থেকেও, এই শয়তানি ধোঁকা হতেও আপনি হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো জাদুকর, পৃথিবীর কোনো জাদুকারিনী জাদু করতে পারবে না, বান মারতে পারবে না, আপনাকে কোনোভাবেই তারা বিপদে ফেলতে পারবে না। কেননা সারা জাহানের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের হেফাজতে নিয়ে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, ঈমান, ইয়াকিন, আন্তরিকতা, বিশ্বাসের সহিত আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সাহায্য করেছিলেন শত্রুর কবল থেকে, শত্রুর আক্রমণ থেকে। রাতের বেলায় শতাধিক কাফেররা ধারালো অস্ত্র নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর ঘরটাকে ঘিরে ফেলেছিল এবং তাদের চক্রান্ত ছিল যে মুহাম্মদকে আজকেই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হবে। সকলে বলুন নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা রয়েছেন, সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আছেন, আর চতুর্দিকে শতাধিক কাফের। বিশ্বনবী বার হলেই তেনাকে হত্যা করে দেওয়া হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বিপদ, কঠিন হালতের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হে আমার নবী, হাতে এক মুঠো বালি নিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করুন। সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করতে বলা হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতগুলো তেলাওয়াত করলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আপনি ঘরের বাইরে আপনি এই বালিগুলো ছড়িয়ে দিন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বিপদে, আর আল্লাহ পাক বলছেন বালি ছড়িয়ে দিন। বিপদের সঙ্গে বালি ছড়ানোর কি সম্পর্ক? আল্লাহ পাকের হিকমত বোঝা খুব মুশকিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের হুকুমকে পালন করলেন। তিনি হাতে এক মুঠো বালি নিয়ে তিনি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই বালিগুলো আর মাটিতে পড়েনি, আল্লাহ পাকের হুকুমে এই বালির কণাগুলো ওই কাফেরদের চোখে পৌঁছে গিয়েছিল। যত জন দাঁড়িয়েছিল সকলের চোখে বালি পৌঁছে গিয়েছিল। আর চোখে বালি চলে গেলে কি অবস্থা হয় এটা আর বলার অপেক্ষা রাখে না। সকলেই নিজেদের চোখ বাঁচাতে ব্যস্ত হয়ে গেল, চোখ তারা ডলতে লাগলো, চোখকে তারা বাঁচাতে লাগলো। আর এর ফাঁকেই আল্লাহ পাক হুকুম দিলেন, হে আমার নবী, এবার আপনি এখান থেকে বেরিয়ে পড়ুন, আপনাকে আর কেউ দেখতে পাবে না, আপনার একটি পশম পর্যন্ত তারা বাঁকা করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুইয়ে দিয়ে তিনি বেরিয়ে গেলেন। ওখান থেকে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আবু বকরকে নিয়ে তিনি মদিনায় রওনা দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঠিন বিপদ হতে, অর্থাৎ শত্রুর শত্রুতা, শত্রুর আক্রমণ হতে, চক্রান্ত হতে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। তো প্রিয় দর্শক, আমরা হচ্ছি সেই নবীর উম্মত। আমরাও যদি সূরা ইউসুফের এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করি, ইনশাআল্লাহ শত্রুর চক্রান্ত যত গভীর, যত কঠিনই হোক না কেন, আল্লাহ পাক হেফাজত করবেন। সর্বপ্রকার সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান সূরা ইউসুফের সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই আপনি ওযু করে নেবেন। ওযু করার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিজের গুনাহের ওপর এবং নিজের অপকর্মের ওপর লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। এরপর আপনি এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন, যে দরুদটি পড়তে আপনার ভালো লাগে, মহাব্বত লাগে, ভালোবাসা হয়, সেই দরুদটি আপনি পাঠ করে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে ছোট্ট দরুদ একটি বলে দিচ্ছি, যাদের দরুদ জানা নাই তারা এই ছোট্ট দরুদ শরীফটিও পাঠ করতে পারেন। দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনি গুনে গুনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ হয়ে গেলে এই মূল্যবান আয়াতটি আপনি মাত্র পাঁচ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই আয়াতটি হচ্ছে আউযু মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি পাঁচবার তেলাওয়াত করুন, মনোযোগ ধ্যান আল্লাহ পাকের উপরে রাখুন এবং তাওয়াক্কুল, আস্থা, ভরসা রাখুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার আমল কবুল হবে, অবশ্যই আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন যারা দোয়া করে তাদের থেকে তিনি বেশি দিয়ে দেন তেলাওয়াতকারীকে অভি উত্তম জিনিস। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাকসুদকে, আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।